তাহলে কোন ঘরে কাকে দেব, কোন দিনের মিলনে কাকে দেব, এ তো আমার ফায়সালা, আল্লাহ তাআলার ফায়সালা। এই জন্য বাপ আমার, আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান দিয়েছেন, আমাদের মুসলমানের পরিচয় দিয়েছেন। আমি ৭২ বছর বয়স, এমন বয়স্ক লোক, উনি হিন্দু, ওনারে আমি কালেমার দাওয়াত দিছিলাম ২.৫ ঘন্টা, তিনজন আলেম নিয়া ২.৫ ঘন্টা আমি ওনারে বুঝাইছি। ওনার দুই ছেলে মুসলমান হয়ে গেছে, মুসলমান বড় হয়ে গেছে ওরা, বাচ্চা কাচ্চা নিয়ে সংসার। কিন্তু ওই চাচা ৭২ বছর বয়স, আমি নিজে অঝোরে কাঁদছি বেচারার সামনে, ওই চাচার সামনে চোখের পানি ফেলে কাঁদছি। আমরা তিনজন মাওলানা কাঁদছি ওনার সামনে যে চাচা আপনার দুইটা ছেলে মুসলমান, আপনি কালেমাটা একটা বার পড়েন, আপনি জাহান্নামের আগুন থেকে বাইচা যাবেন।